আমার নবীর মর্যাদা যদি এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয় আর সমস্ত নবীদেরকে একত্রিত করে যদি অপর পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, আমার নবীর মর্যাদার পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন। ইমাম ইসমাইল নাবহানি রহমাতুল্লাহ আলাইহি একটা কেতাব লিখেছেন, কেতাবটার নাম হচ্ছে হুজ্জাতুল্লাহ আলাল আলামিন। হুজুরের শুধু শান মান সম্পর্কে আলোচনা, প্রায় 900 পৃষ্ঠার মতো একটা কেতাব। কেতাবের ভিতরে লিখছেন যে আমার নবী তিনি উম্মাদদের জন্য দোয়া চেয়েছেন। অন্যান্য নবীর উম্মাতেরা যদি কোনো গুনার কাজ করত তাদেরকে সাথে সাথে শাস্তি দেওয়া হতো। কথা বুঝতে পারছেন না? মনে করেন আমি আপনি প্রস্রাব করলাম, কেতাবে লেখা হয়েছে প্রস্রাব করার সময়, এখন আমরা অনেক সময় অসাবধানতা বশত আমাদের প্রস্রাব পায়ে ঠিকরে লেগে যায় কিনা, ছিটকে লাগে না, লেগে যাওয়ার পরে অন্যান্য নবীর উম্মাদদের এরকম আইন ছিল যে যদি প্রস্রাব ঠিকরে পায়ে লেগে যেত ওই জায়গাতে কেটে কেটে বাদ দিতে হতো। কিন্তু আমার নবীর খাতিরে আমাদেরকে সেটা আল্লাহ মাফ করে দিয়েছেন। আমরা আজকে নামাজ পড়ি, রোজা করি, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, হাম, প্রশংসা, গুণকীর্তন সব কিছু করি, কিন্তু আসলে মূলত আমরা নবীকে চিনতে পারি নাই। আমরা অনেক আলোচনা শুনেছি, নবীর অনেক জীবনী শুনেছি, নবীর অনেক সম্মানের আলোচনা শুনেছি, কিন্তু অনেক রসুলুল্লাহর শান মান আজমাতের আলোচনা অনেক ডিপলি ভিতরে আছে। ইমামদের ভিতরে ইমাম ইবনে ইসমাইল নাবহানি আলাইহির রহমা তিনি কেতাবের ভিতরে লিখছেন, হুজ্জাতুল্লাহ আলাল আলামিনের ভিতরে লিখছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এতটা সম্মান দিয়েছেন, ফতোয়ায়ে শামীর মুকাদ্দামাতে লেখা আছে। আবার অনেকেই বুঝবো না, হুজুর সুদ দেয় না, কি হচ্ছে ব্যাপারটা কি, ভালো করে অনেক আমার ইয়ং ভাইরা তোরা তো সুরের পাগল, ও সুদ দেওয়া হবে ইনশাল্লাহ, কিন্তু আমি একটু সাইজ করে নিচ্ছি আগে। ফতোয়ায় স্বামীটার কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে? মুফতি সাহেবদের কাছে যাবেন, ফতোয়ায় স্বামী, শুধু খালি ফতোয়ায় স্বামী থেকে রেফারেন্স দিচ্ছে। সমস্ত ফতোয়ার কেতাবের যা মর্যাদা আছে তার চেয়ে বেশি গুণে মর্যাদা ফতোয়ায় স্বামীর। কেন হলো এটা প্রশ্ন আসে না? প্রশ্ন আসে তো, প্রশ্ন যে ফতোয়ায় স্বামী সমস্ত কেতাবের উপরে তার মর্যাদা কেন হলো? হ্যাঁ, এই জন্য হয়েছে, ইমাম ইবনে আবিদিন স্বামী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার জামানা থেকে আজ থেকে 500 বছর আগের ইমাম। তিনি সেই জামানায় তার পূর্বে হানাফি মাযহাবের যত ফিকিহের কেতাব ছিল, যত ফাতাওয়ার কেতাব ছিল, সমস্ত ফাতাওয়ার কেতাবগুলো একত্রিত করে তার সার নির্যাস এই ফাতাওয়ায় স্বামীতে উল্লেখ করেছেন। বলুন সুবহানাল্লাহ।
এই জন্যে এই ফাতোয়ায় স্বামীর মর্যাদা হচ্ছে সমস্ত ফাতোয়ার বইয়ের চেয়েও মর্যাদাপূর্ণ। জোরে বলুন। এই ফাতোয়ায় স্বামী থেকে একটা যদি দলিল দেওয়া হয় কোনো আলেম কাটতে পারবে না। তবে হ্যাঁ, পক্ষান্তরে এটা বলা যায় যারা আছে গায়রে মুকাল্লিদ অর্থাৎ আহলে হাদিস, তারা কিন্তু এসব মানে না, মানবে না। কিন্তু ওই ফাতাওয়ায় স্বামীর মোকাদ্দমা ইমাম ইবনে আবিদিন স্বামী রহমাতুল্লাহ আলাইহি মোকাদ্দমায় লিখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, এত ভালোবেসেছেন, এই জন্যে সূরাতুল ইনশিরাহের মধ্যে আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মানকে, আপনার মর্যাদাকে আমি আল্লাহ সমুন্নত করেছি। বলুন সুবহানাল্লাহ। সমুন্নত করেছেন। ওই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে আবিদিন স্বামী ফাতোয়া স্বামীর মোকাদ্দমায় লিখছেন, আল্লাহর নবী যে জায়গাতে শুয়ে আছেন, জান্নাতুল ফেরদাউস রাউজা মুবারক যে জায়গাতে শুয়ে আছেন, ওই জায়গায় আমার হুজুরের জিসিম মোবারকের স্পর্শেতে ওই জায়গার মাটির এত মর্যাদা বৃদ্ধি হয়ে গেছে, আল্লাহর আরশের চেয়ে ওই মাটির দাম আল্লাহর কাছে বহু গুণে বেশি। জোরে বলবেন না, আল্লাহর আরশের থেকে দাম বেশি ওই জায়গার। কেন? আমার নবীর ছোঁয়া পেয়েছে মাটি, যার কারণে ওই মাটির দাম আল্লাহর আরশের চেয়ে বেশি হয়ে গেছে। তাহলে বলেন, যদি আমার নবীর ছোঁয়া পাওয়ার পরে মাটির দাম যদি এত বেড়ে যায়, আল্লাহর আরশের চেয়ে বেশি হয়ে যায়, তাহলে আমার নবীর মর্যাদা কত? আর সেই নবীর মর্যাদা, যে নবীর মর্যাদা আল্লাহ এত দিয়েছে, সেই নবীর উম্মাত হওয়ার পরেও আমরা এখন নবীকে চিনতে পারিনি। নবীকে চিনতে না পারার কারণে আজকে আমাদের এই রকম বেহাল দশা। আজকে দেখেন মুরব্বী গোছের অনেক মানুষ আছে, দেখেন 4টে 5টা গ্রাম মিলিয়ে একটা প্রোগ্রাম হতো, জলসা হতো, ফকির সাহেব হুজুরের জলসা হতো, তারপরে এপারে পুরাতন জলসা হতো, আরও কয়েকটা করে আমরা দেখেছি জলসা হতো। এত হতো না, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় দুটো তিনটে করে জলসা হচ্ছে। তখন এত দোকান পাশারির প্রভাব ছিল না, মানুষের খাবারও দেওয়া হতো না, সারা রাত বিজুলি পাচায় দিয়ে বসে থাকতো, থাকতো না মুরব্বীরা বলেন? থাকতো। সারা রাত একদম চুপচাপ বসে ওয়াজ শুনতো, আলেমদের মুখ থেকে কোরআন হাদিস থেকে কিছু জ্ঞান নেবে। আর আজকে দেখেন এই মাত্র এই একটা এত বড় একটা প্রোগ্রাম দেওয়ার পরে এই গুটি কতক মানুষ আজকে। তার মানে কি, আমাদের ভালোবাসা উঠে গেছে, আমাদের ভালোবাসা নাই। যদি ভালোবাসা ভিতরে থাকতো তাহলে এইরকম বেহাল দশাটা হতো না। কথা কি খারাপ লাগছে নাকি?
হক জিনিসটা বুঝে নিতে হবে। নবীর মোহাব্বত ভালোবাসা যদি আমরা বুঝতে পারি, চিনতে পারি, জানতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা মর্যাদা দিতে শিখব। কেতাবের ভিতরে লেখা হয়েছে নবী আমাদের দেখছেন। অনেকে আবার বিশ্বাস করবেন নবী দেখছে, মরে গেছে, মাটির সাথে মিশে গেছে। বলে কি বলে না? এরকম আছে আমাদের এলাকায়, আছে না? অনেক লোক আছে অজ্ঞ, মূর্খ, জাহেল, কিছুই জানে না, কিছুই জানে না, কোরআন হাদিসের কিছু বোঝে না। সে বলল নবী মরে গেছে, মাটির সাথে মিশে গেছে। তাহলে তার বক্তব্য হলো নবী মরে গেছে, মাটির সাথে মিশে গেছে বলে দিল। কেন? সে কোরআন হাদিসের সব একেবারে জ্ঞান অর্জন করে ফেলেছে। নবী বলছেন, নবী নিজেই বলছেন, তাহলে নবীর কথার দাম বেশি না তার কথার দাম বেশি? সে বলছে নবী মরে গেছে, মাটির সাথে মিশে গেছে, আর নবী বলছে সমস্ত নবীরা সশরীরে কবর মুবারকে জিন্দা। জোরে বলবেন না? সহিহ মুসলিমের হাদিস। নবীজি মেরাজ শরীফে যাচ্ছিলেন, আমার মাওলানা আশফাক ভাই তিনি ওয়াজ করছিলেন, নবী মেরাজ শরীফে যাচ্ছিলেন, এক পর্যায়ে যখন মিশরের উপর দিয়ে যাচ্ছেন, মিশরের লাল মাটির উপর দিয়ে যখন যাচ্ছেন, নবী বলছেন মারারতু বি মুসা লাইলাতা বি উসরিয়া ইনদাল কাসিবিল আহমার ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরি। নবী বলছেন আমি যখন যাচ্ছিলাম দেখলাম নবী মুসা আলাইহিস সালাম কবরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করছেন। জোরে বলবেন। এই ফি কবরি, এই ফিটা আলা অর্থ দেবে, আলা অর্থ দেবে মানে কবরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন। ইমাম নুরউদ্দিন হাইসামি তিনি তার মাজমাউজ জাওয়াইদ ওমামবাউল ফাওয়াইদের ভিতরে উল্লেখ করছেন, আল্লাহর নবী বলেছেন আল আম্বিয়া ও আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আম্বিয়া হলো নবীদের বহু বচন। যারা আলেম তারা ভালো বোঝে। আমরা এক বচন বাংলায়, এক বচন বহু বচন জানি না? হ্যাঁ, ইংরেজিতে কি বলে? Singular, singular, plural. আর এর কি আছে? বহু বচন আছে? কি বলেন? দ্বিবচন আছে নাকি? এক বচন আর বহু বচন ইংরেজিতে। বাংলায় এক বচন, দ্বিবচন, বহু বচন। আরবিতে ওয়াহেদ, তাসনিয়া, জামা। তাহলে তিনি বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবী, সমস্ত নবীগণ তারা তাদের সশরীরে যেমনভাবে ইন্তেকাল করেছেন ওই অবস্থাতে তারা কবর মোবারকে জিন্দা রয়েছেন। জোরে বলবেন না? তাহলে নবীজি মেরাজ শরীফে যেতে যেতে নবী মুসা আলাইহিস সালামের কবরের ধারে যখন গেলেন তখন দেখলেন নবী মুসা আলাইহিস সালাম কবরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। সহিহ মুসলিমের হাদিস। তাহলে যারা বলে নবী মরে গেছে, মাটির সাথে মিশে গেছে, তাহলে তারা কানার দল। ওই মুসলিম শরীফের হাদিসটাও পর্যন্ত পড়ে নাই।
কি কথা বুঝতে পারছেন না? তার মানে কথা হলো সে নবীকে এখন চিনতেই পারে না, সে নবীকে চেনে না। নবী এখনো হায়াতুন নবী রওজা মুবারক থেকে তামাম পৃথিবী কেন আল্লাহর আরশে আজিম পর্যন্ত দেখেন। জোরে বলবেন না? এক্ষুনি একটা হাদিস বলবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হাদিস একেবারে ইমাম বুখারী, আজকে বুখারী বুখারী করে লাফায়, খুব লাফায়, বুখারী শরীফ বুখারী শরীফ খুলে দিলেই পড়তে পারবে না, খুলে দিলে পড়তে পারবে না। বুখারী শরীফের নামটা যদি জিজ্ঞাসা করা হয় বুখারী শরীফের নামটাও জানে না। তাহলে আজকে আপনারা আছেন অনেকেই তো আমরা জানি, আবার আজকে আবার পুনরায় রিপিট করছি, আল জামিউল মুসনাদু সহিহুল মুক্তাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সুনানিহি ওয়া আইয়ামিহি। এটা হচ্ছে বুখারী শরীফের মূল নাম। উনি বোখারার জমিনে জন্মগ্রহণ করেছেন, ইয়াই নিসবত করে ওনাকে বুখারী বলা হয়, সেই জন্য বুখারী বলা হয়, বুখারী শরীফ বলা হয়। কিন্তু বুখারী শরীফের এটা নাম আজকে আমরা জানি না, বুখারী শরীফের নামটা জানে না, সে বুখারী বুখারী করে লাফায়। আবার সেদিনে আমাকে একজন বলছে, বোকা হাদিসের নাম্বারটা বলো না, হাদিসের নাম্বার বলো, খুলে দিলে পড়তে পারবে না। সূরা ফাতিহার শুরুতে আলহামদু আছে না? সকলে বলেন আলহামদু আছে না? এখন হামদুন মানে হচ্ছে প্রশংসা করা। হামদুন মানে কি? প্রশংসা করা। এখন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আমরা পড়ছি সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। এটা একদম সহজ সরল অর্থ, তাই তো? তাহলে এখানে আমরা বলছি কি, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। তাহলে সমস্ত আরবি হচ্ছে কুল্লু তো, তাহলে এখানে আলিফ লাম দিল কেন? তাহলে কোরআন হাদিসের জ্ঞান থাকতে হবে না? আবার অনেকে আছে আমরা স্টেজে শুধু একেবারে সার্কাস মার্কা বক্তা এনে স্টেজে তুলছি, গুনাহ হয়ে যাবে যারা আনবে। আর যারা এ জায়গাতে কোরআন হাদিসের জ্ঞান অর্জন না করে নসিহাত করবে তাদের একেবারে ওয়াজ করাই হারাম। আমি ফুরফুরা মাদ্রাসায় কম বেশি 7 থেকে 8 বছর পড়াশোনা করেছি। আপনারা খুব ভালো জানবেন সৈয়দ আমজাদ হুসাইন বুখারী সাহেব, চেনেন না আপনারা? বহুবার চেনেছেন, চেনেন। উনি আমাকে খুব ভালোবাসেন, এখনও পর্যন্ত ওনার ছাত্র হিসেবে ছাত্রদের খুব ভালোবাসেন। তো উনি নিজে আমাকে বলছেন, আমি বাংলাদেশে গিয়েছি, তখন আমি লেখাপড়া করছি, প্রায় টাইটেল শেষ, মুমতাজুল মুহাদ্দিসিন একেবারে প্রায় শেষ। আমি গিয়েছি আমার আব্বার সাথে, ওনার আব্বার নাম হচ্ছে সৈয়দ মুনসুন হুসাইন বুখারী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলছেন যে হুজুর, আজকে আপনার সঙ্গে আপনার ছেলে হিসাবে বাংলাদেশে এসেছি, তো আজকে দেখলাম বাংলাদেশের এই অনেক প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর সুন্দর বড় বড় প্রোগ্রাম হচ্ছে। তো যারা নিয়ে গিয়েছে দাওয়াত করে তাদের ভিতর থেকে একজন বলছে, হুজুর আপনার ছেলে এসেছে, তো আপনার ছেলে নাকি ভালো আলেম হয়েছে, তো ওকে একটু তুলে দিয়ে স্টেজে একটু ওয়াজ করুক। বলছে ওর ওয়াজ করার জ্ঞান হয়েছে? কি বলছে? ওর ওয়াজ করার জ্ঞান হয়েছে? ও কি ওয়াজ করবে স্টেজে? একজন মুমতাজুল মুহাদ্দিসিন কোরআন হাদিসের যতটুকু জ্ঞান অর্জন করা দরকার ততটুকু জ্ঞান অর্জন করেছে, কম বেশি ওয়াজ করতে পারবেন। সেই জামানায় তো ভালো ভালো আলেম, তো তারা তাদেরকে বলছেন, বলছে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে পেরেছে, ও কি ওয়াজ করবে? কথা বুঝতে পারছেন না? তাহলে তাই যদি হয় আমরা কে? আমাদের ওয়াজ করার ক্ষমতা নাই, তারপরেও আমরা যতটুকু অর্জন করেছি আপনাদের কাছে শুধু পৌঁছে দেওয়া, এটাই আমাদের দায়িত্ব। পৌঁছে দেব, পৌঁছে দেওয়ার পরে আপনাদেরকে কোরআন হাদিস থেকে পৌঁছে দেওয়ার পরে আপনারা মানবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু যেটা কোরআন হাদিসে আছে সেটা বলতে হবে। আজকে বড়ই আফসোস হয়, ইউটিউব খুলবেন সার পোকার মতো বক্তা গিজগিজ করছে একেবারে, অথচ একটা এবারত পড়ার কোনো জ্ঞান নেই। বুঝি জিজ্ঞেস করবেন আলহামদু শুরুতে ওই আলিফ লামটা কেন দেয়া হলো, দিয়ে আলিফ লামটা সমস্ত অর্থ দেয়া হলো কেন, আলিফ লামের অর্থটা সমস্ত দেয়া হলো কেন? ওখানে তো কুল্লু হামদুলিল্লাহি রাব্বিল আলামিন হতে পারতো, কি পারতো কি পারতো না বলেন? এই জন্য বড়ই আফসোস যে আজকে আমরা একেবারে ওয়াজ যখন মাজলিস দিই, বক্তা আমাদেরকে চিনে নিয়ে আসা উচিত। আমরা যারা চিনি না, যারা চেনে তাদের কাছে যাওয়া উচিত। শুধু সুর দিচ্ছে মিথ্যা মিথ্যা কেসা বলে সোবান আল্লাহ বলো, সোবান আল্লাহ বলো, সোবান আল্লাহ পড়ছে, ইমান চলে যাচ্ছে। নবী বলেছেন বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিম ইসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমশি কাফিরা ওয়া ইউমশি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া। নবী বলছেন অচিরেই এমন একটা সময় আসবে ফিতনার জামানায়, সকালবেলা মানুষ ঈমান আনবে, সন্ধ্যায় সে কাফের হয়ে যাবে। সে জানে না সে নিজে কাফের হয়ে গেছে। সকালে ঈমান এনেছে, আল্লাহর উপরে নবীর উপরে ঈমান এনেছে, সন্ধ্যায় সে কাফের হয়ে গেছে জানে না। সন্ধ্যায় আবার ঈমান এনেছে, সকালবেলা সে কাফের হয়ে গেছে জানে না। কিসের কারণে? ইয়াবিউ দীনাহু, ভাইটাল পয়েন্ট, ইয়াবিউ দীনাহু, তারা কি ধর্মটাকে বিক্রি করে দিয়েছে। বিআরাদিম মিনাদ দুনিয়া, দুনিয়ার তুচ্ছ সম্পদের বিনিময়ে ধর্মটাকে তারা বিক্রি করে দিয়েছে। আজকালকার এক দল মৌলী সাহেব বক্তা, তারা ধর্মটাকে বিক্রি করে দিয়েছে না?
বড্ড বলা ভুল হচ্ছে নাকি? যদি যারা হচ্ছে ইসলামের ধারক বাহক, তারা যদি ধর্মটাকে বিক্রি করে দেয়, সাধারণ মানুষ তো বিক্রি করতে তাদের কাছে কোনো ব্যাপারই না। কি নাকি ভুল বলছি নাকি? আজকে অনেক সময় ভোটের সময় দেখে না, আস্তাগফিরুল্লাহ আল আজিম, আল্লাহ আমাদেরকে মাফ করুক, অনেক সময় বলে না বন্দে মাতরম, নাউজুবিল্লাহ মিন জালিক, বললে ইমান থাকবে? ওই রকম বলছে, অহরহ বলছে, ওই ইমান আছে? তো কথা হলো এটাই, যখন একদম হাই পাওয়ারে একেবারে কি গ্যাস উঠে যায় গলা পর্যন্ত, তখন কিন্তু হাই পাওয়ারের ট্যাবলেট মারতে হয়, দিতে হয় না? গ্যাসের ট্যাবলেট দিলে তবে গ্যাসটা নামতে শুরু করে। তার মানে কি, গ্যাস যেরকম উঠেছে ওই রকম ট্যাবলেট দিতে হবে। দেখি সত্যি ইউটিউব খুললে বাংলায় যা চলছে, আমার মনে হয় মসজিদে সবরেসানি করে দেওয়া ভালো। আধ ঘন্টা একটা হুজুরকে ডেকে, ভালো আলেমকে ডেকে একটু তিনি কোরআন হাদিস থেকে নসিহাত করবেন, শেষ করে দেওয়া ভালো, তাতে অনেক শান্তি আছে, নাজাত পাওয়া যাবে। আর এই যেরকম লাইটিং মাইকিং একেবারে বিশাল কিছু খরচ করে দেখা যাচ্ছে শ্রোতা পাওয়া যাবে না, ওদিকে বিশাল কিছু ফায়দা পাওয়া যাবে না। কথা বুঝতে পারছেন তো? হক কথা, অকুলু কওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম, সোজা কথা বলতে হবে, আর নিজেদের কি করতে হবে, আমলকে কি করতে হবে, পরিশুদ্ধ করতে হবে, ভালো কাজ করতে হবে। তাহলে আজকে আমরা ভালো কাজের নামে খারাপ কাজ করে ফেলছি না, এগুলো একদম ভালো কাজের সঙ্গে কখনো খারাপ কাজ করা যাবে না। প্রত্যেকটা জিনিসের ভালো দিক আছে, খারাপ দিক আছে, আছে না? তাহলে আপনি আমি ভালো দিকটা নেব, খারাপ দিকটা থেকে সাবধানে থাকবো। এই জন্য তো বলেছেন কোরআনে কারিমে আয়াত, আজকে নেগেটিভ পজিটিভ আছে, আমরা এটা পজিটিভ দিক না, এই জ্বলছে। আর যখন দুটো কানেকশান এক হয়ে যাবে তখন কি হবে, এর দ্বারা মানুষের মৃত্যু ঘটবে। ওই যে এই যে গত কিছুদিন আগে আমাদের ঢোলায় একটা সভা হচ্ছিল না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে একটা ছেলে এরকম পতাকা টাঙাতে যে মারা গেল, শুনলাম তো। বলেন, এই যে লাভ চিহ্নটা, এই যে লাভ চিহ্নটা দেয়া হয়েছে, এটা আমি খুবই বিরোধিতা করি। কেন বলছি শোনেন, এর কিছু কারণ আছে। কেন নবী বলেছেন মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আছে না আবু দাউদ শরীফের হাদিস। নবী বলছেন ইহুদি নাসারাদের তাসাব্বুহ, তাদের যে কৃষ্টি কালচার, সেটা নেওয়া কি সম্পূর্ণরূপে হারাম। শুধু হারাম নয়, কিয়ামতের ময়দানে ওর সঙ্গে কাতারে, ওই কাতারে দাঁড় করিয়ে দেওয়া হবে, ওর সঙ্গে কিয়ামতের ময়দানে আল্লাহকে হাসর করাবেন।
এখন এই লাভ চিহ্নটার সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা দেয়। এই লাভ চিহ্নটার ইতিপূর্বে ইহুদি খ্রিস্টানেরা যখন আমরা যেমন আমাদের আত্মীয় বাড়ি যাই, তখন ওই আত্মীয় যখন মেহমান যখন মেজবানের বাড়িতে যায়, তখন একটা গ্লাসে ওরকম লাভ চিহ্ন দেয়া একটা ছবি অঙ্কন করা থাকতো, মানে ওই যে লাভ চিহ্নটা ওইটা অঙ্কন করা থাকতো। তার মানে কি, এইটা হচ্ছে ভালোবাসার প্রতীক। কথা বুঝতে পারছেন না? এরকম করে অসংখ্য বর্ণনা দেয়া যায়, যা এখন সে সময় নেই, একটা বললাম। অতএব ওখানে যদি LOVE যদি লেখা থাকতো ওটা সবচেয়ে ভালো হতো। কি আমার সঙ্গে একমত না দ্বিমত বলেন, একটু বলেন আপনারা, বলেন মুরব্বীরা বলেন, মুরব্বীরা বলেন। এমন কিছু কাজ না করি যা ইহুদি নাসারা খ্রিস্টান বেঈমান বেদিনদের তাসাব্বুহ সাদৃশ্য গ্রহণ না হয়ে যায়, তাহলে মৃত্যুটা ইমানি হালাতে হবে না। তাহলে যেটা বলতে বলতে এই জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম, আজ যে আমরা নবীর উম্মাদ দাবি করি, যে নবীর মর্যাদা আল্লাহ এত বাড়িয়ে দিয়েছেন, সেই নবী নিজেই বলছেন, সেই নবী নিজেই বলছেন আল্লাহ আমাকে এত ভালোবেসেছেন তামাম দুনিয়াটা সংকুচিত করে দিয়েছেন। ইমাম বুখারী, যে ইমাম বুখারীর কথা বলছিলাম না, ফিরে আসুন, ওয়াজ কিন্তু ভুলে গেলে চলবে না, ফিরে আসতো। ইমাম বুখারীর ওস্তাদ ইমাম আবু নোয়াইব ইবনে হাম্মাদ তিনি তার কেতাবুল ফিতানের ভিতরে উল্লেখ করছেন, একেবারে প্রথম হাদিস, নবী বলছেন ইন্নাল্লাহা রাফাআলিদ দুনিয়া ফাআনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ইলা ইয়াউমাল কিয়ামাতি আলা কাফি হাযা। নবী বলেছেন ইন্নাল্লাহা রাফাআলিদ দুনিয়া ফাআনা আনজুরু ইলাইহা, নবী বলছেন তামাম দুনিয়াটা আমি রাসূলুল্লাহর সম্মুখে তুলে ধরেছেন। রফা ইয়ারফাউ, উত্তোলন করা, আল্লাহ আমাকে তামাম দুনিয়াটা আমাকে আমার কাছে তুলে ধরেছেন। ভালো করে বোঝেন হাদিসটা।
আল্লাহ নবী বলেন ফাআনা আনজুরু ইলাইহা, আমি রাসূলুল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে ওই তামাম দুনিয়াটা দেখবার সুযোগ করে দেন, আমি রাসূলুল্লাহ তখন তামাম দুনিয়াটা দেখতে থাকি। ফাআনা আনজুরু ইলাইহা, ওই দুনিয়াটা দেখতে থাকি। ওয়া ইলা হুয়া মা হুয়া কাইনুন ইলা ইয়াউমাল কিয়ামা আলা কাফি হাযা। নবী আমার সোনার জবানে বর্ণনা করেন, ও আমার সাহাবারা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালোবেসে আমাকে এত মোহাব্বত করে আল্লাহ তামাম দুনিয়াটাকে আমি রাসূলুল্লাহ আমার সম্মুখে তুলে ধরেছেন। শুধু আমার সম্মুখে তুলে ধরেন নাই, আলা কাফি হাযা, আমি আমার
হাতে তালু যেমন দেখি তামাম দুনিয়াটা আমি রাসূলুল্লাহ আমার হাতের তালুর মতো দেখতে পাই। জোরে বলুন।
আমরা হাতের তালু অনায়াসে দেখতে পাই না।
তাহলে নবী আমার জানিয়েছেন, ও আমার সাহাবারা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক ভালোবেসে দয়া করে মায়া করে আমি রাসূলুল্লাহ সম্মুখে তামাম দুনিয়াটা তুলে ধরেছেন। ও আমার ভাইয়েরা, আজকে বলুন তো দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সম্মুখে যে তামাম দুনিয়াটা তুলে ধরেছেন, তাহলে তামাম দুনিয়াটা যদি নবীর সম্মুখে তুলে ধরেন, সেই তামাম দুনিয়ার ভিতরেই আমরা আছি না নাই?
বলেন, দুনিয়ার ভিতরে আছি তো। তাহলে নবী তামাম দুনিয়াটা দেখছেন হাতের তালুর মতো। তাহলে হাতের তালুর মতো যদি নবী দেখেন, তাহলে এই তামাম দুনিয়ার ভিতরেই আমরা আছি না দুনিয়ার বাইরে? জোর করে বলেন। আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, তারপরেও আপনাদেরকে কেন অনেক সময় মাথা থেকে উড়ে যাবে, এই জন্য একটু যদি আপনার আওয়াজ দেন আমার বলতে সুবিধা হবে। ওয়াজকে ঘুরিয়ে দেবো নাকি না বলবো? তাহলে নবীর সম্মান আমার ভাই আলোচনা করছে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, ভাই বলছিলেন না এই আয়াতটা? তখন আমি বাড়িতে নামাজ পড়তে পড়তে আমি আয়াতটা শুনলাম। তাহলে এখানে এই আয়াতে নবীর ভালোবাসার কথা বলা হয়েছে। যদি নবীকে ভালোবাসা হয় তবে আল্লাহর ভালোবাসা হয়ে যায়। নবীর যদি ভালোবাসতে না পারি তাহলে আল্লাহর ভালোবাসতে পারবো না। তাহলে নবী হচ্ছে ইমানের মূল, নবী ইমানের মূল। তাহলে নবীর যদি ভালোবাসতে পারি তবে আমরা আল্লাহকে ভালোবাসতে পারবো। নবীর মর্যাদা যদি বুঝি তাহলে আমরা আমাদের মর্যাদা বুঝে নিতে খুব বেশি কষ্টকর মনে হবে না। তাহলে তামাম দুনিয়াটা নবী দেখছেন, আর এই দুনিয়ার ভিতরে আমরা যারা আছি নবী আমাদেরকে সুন্দরভাবে দেখছেন। তাহলে নবী যদি আমাদেরকে দেখে থাকে, বলছেন আমি দুনিয়াটা দেখি, তাহলে আজকে আমরা দুনিয়ার মধ্যে বসবাস করছি।
তাহলে নবী
তাহলে দুনিয়ার মধ্যে যখন বসবাস করছি নবী আমাদেরকে দেখছেন। তাহলে নবী যদি আমাদেরকে দেখেন তাহলে আজকের আমার আপনার কেমনভাবে চলা উচিত বলেন তো? এবারে একটা হাদিস বলি, মুসনাদে বাজ্জার হাদিসের কেতাবে লেখা, নবী বলছেন, নবী আমাদের দেখছেন, নবী বলছেন।